তো গাইজ আজকের এই ভিডিওটা হতে চলেছে অনেকটা মজাদার, কারণ গাইজ আজকে আমরা একটা মজার জিনিস করব। সেই জিনিসটা আজকে আমরা করবো এই জিনিসটা দিয়ে। এটা হলো গাইজ কি, আগে এইটা তোমাদেরকে বলে দিই, তারপরে বলবো যে এই জিনিসটা দিয়ে আমরা কি করব। তো গাইজ প্রথমে দেখো, এটা হলো একটা কাঁচের বোতল, এটা হলো ক্যালসিয়াম কার্বাইড। তো আগে এটা এটা দিয়ে কি হয় বলে দিই, তারপরে বলবো যে এটা দিয়ে কি করব। তো গাইজ এটা হলো ক্যালসিয়াম কার্বাইড, এটা আমি এই দু থেকে তিনটে দানা দিলাম এর ভিতর। তো গাইজ এরপরে দিব একটুখানি জল। তো গাইজ ওপরে দেখবে কি হবে। তো গাইজ এটা দেখতে পাচ্ছ, এটা থেকে প্রচুর পরিমাণে বেরোচ্ছে অ্যাসিটিলিন গ্যাস। দেখবে দাঁড়াও, আমি যদি আর একটা দানা দিই দেখো কি হবে। তো গাইজ দেখো আর একটা দানা দিয়ে দিচ্ছি। তো গাইজ এটা থেকে প্রচুর পরিমাণে অ্যাসিটিলিন গ্যাস বেরোচ্ছে। তো গাইজ ওভারে হবে মেন এক্সপেরিমেন্ট। তো গাইজ এটা তখন জ্বলছে ততক্ষণ যে তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি। গাইজ তো আগে বলে দিই, তোমরা এগুলো কোথাও কোনো জায়গায় ট্রাই করবে না। তো গাইজ দেখো এটা তোমরা দেখতেই পাচ্ছ, এটা হলো একটা প্লাস্টিকের বোতল, এটা ছিল কাঁচের বোতল। ওবারে আমরা কি করব, এখন তো এই বোতল ছিপি না, আমি ছিপি এখন আনবো। তো গাইজ ওবারে এই বোতলের ভেতরে, এটা হলো প্লাস্টিকের বোতল, এই বোতলের ভেতরে সেই ক্যালসিয়াম কার্বাইডটা ঢুকাবো, দিয়ে জল ঢেলে চাপা লাগিয়ে দেবো। দেখো এটা যেরকম প্রেশার, অ্যাসিটিলিন গ্যাস মানে প্রেশারের উপর দিকে বেরিয়ে যাচ্ছে, ফলে আগুন জ্বলছে। তো আমরা যখন ছিপি লাগিয়ে দেবো ওটা বেরোতে পারবে না। অনেকক্ষণ থাকার পরে এই বোতলটা হবে বুম। তো গাইজ এই বোতলটা ফাটবে, তখন সেই জিনিসটা দেখতে অনেকটা মজা আসবে। তো গাইজ আজকে আমরা সেই এক্সপেরিমেন্টটা করবো, কিন্তু তার আগে গাইজ তোমরা এগুলো কখনো ঘরে ট্রাই করবে না। আর তোমরা যদি চ্যানেলে নতুন থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাকে লাইক করে দাও। তাহলে শুরু করি। তো গাইজ তোমরা তো ভিডিওতে দেখতেই পেলো যে অ্যাসিটিলিন গ্যাসটা কীভাবে বেরোচ্ছে আর বেরিয়ে উপরে ওঠার পর সেটাতে আগুন ধরছে। তো গাইজ প্রথমে যে বোতলটা দেখলো সেটা ছিল অনেকটা ছোট্ট বোতল, তার থেকেও বড় বোতল এনেছি, কারণ ছোটো বোতলে অতটা মজা আসবে না। তো গাইজ এরপরে আমরা এর মধ্যে পুরো কার্বাইড, ক্যালসিয়াম কার্বাইড ঢেলে দেবো। এবারে এর মধ্যে দিয়ে দেবো জল, দিয়ে এরপরে দেখবো যে এটা বোতলের কী হয়। এবারে বোতলটাকে পুরো ভালোভাবে দেখাই যাচ্ছে। তো গাইজ এবারে এটাতে দেবো ক্যালসিয়াম কার্বাইড, দিয়ে এরপরে এর ছিপিটা লাগিয়ে দেবো। তো গাইজ এবারে এর মধ্যে আছে ক্যালসিয়াম কার্বাইড, এটাকে এখন আমি বের করবো।
তো এর মধ্যে অনেকটা গুঁড়ো হয়েছে, কিন্তু গুঁড়োগুলো না দিয়ে আমি পাথরের মতন বেছে, পাথরের মতনগুলো সেটা আমি বেছে বেছে দিব, পাথরের মতনগুলো লেগে ভালো হয়। তো গাইস, এই এই বোতলের মধ্যে অনেক আগে থেকেই মানে জল ছিল, এর ভেতর থেকে আওয়াজ আসছে, সমস্ত করে আওয়াজ আসছে, রিয়াকশন হওয়ার আর গন্ধ বেরোচ্ছে। এবার জলদি জলদি এই পাথরের পাথরগুলো দিয়ে দিই। তো গাইস, এর মধ্যে অনেক আমি পাথর ঢুকিয়ে দিয়েছি। জল দেওয়ার আগে তোমরা ভিডিওকে লাইক করে সাবস্ক্রাইব করে দাও। তো গাইস, দুবারে দিব জল। ছিপিটা বন্ধ করে।
গাইস, আমি এটা ভেবেছি, আমি এরকম যে রেখেছিলাম না, পনেরো মিনিট পরও এটা ফাটেনি। তো আমি ভেবেছি এটা থেকে যে অ্যাসিটিলিন গ্যাসটা বেরোচ্ছে সেখানে আমি দেশলাই লাগিয়ে দেবো, নাহলে মোমবাতি ধরে যেভাবে একটা আগুন লাগিয়ে দেবো, দিয়ে তারপরে দেখবো কী হয়।
ও ভাই, তো গাইস এর মধ্যে ছিল অ্যাসিটিলিন গ্যাস, এটা এইভাবেই হলো। তো গাইস তোমরা এটা কোথাও ট্রাই করবে না, তাহলে তোমাদের হাতে পায়ে লেগে যেতে পারে। তো গাইস এর মধ্যে আরও মানে অ্যাসিটিলিন গ্যাস আছে, এবার লাগিয়ে দিচ্ছি। তো গাইস এর মধ্যে আর অ্যাসিটিলিন গ্যাস নেই। তো গাইস আশা করি তোমাদেরকে এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো গাইস চ্যানেলকে সাবস্ক্রাইব করে আর ভিডিওটাকে লাইক করে দাও। আর হ্যাঁ, এটা কোনো জায়গায় আর কোথাও ট্রাই করবে না।